আপনি কি জানেন বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? কোন দেশে বিয়ে করলে 30 দিনের জন্য ছুটি দেওয়া হয়? কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে মানসিক চাপ কমে? সফেদা, কামরাঙ্গা, আনারস নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হবে সফেদা। এবার বলুন তো মধুর সঙ্গে কোন পাতার রস খেলে দীর্ঘদিনের কাশি দ্রুত ভালো হয়ে যাবে? থানকুনি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। কাশি থেকে পরিত্রাণ পেতে তুলসী পাতার রসের সঙ্গে কয়েক ফোঁটা মধু মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। এটি দিনে 2 থেকে 3 বার খেলে কাশি কমবে। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না? নখ, দাঁত, জিভ নাকি কান? এখানে সঠিক উত্তরটি হবে দাঁত। এবার বলুন তো কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? পেঁপে, কলা, আনারস নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। এবার বলুন তো বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? সিংহ, ঘোড়া, কাকড়া নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে কাকড়া। এবার বলুন তো বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষেধ? মালয়েশিয়া, সিঙ্গাপুরে, জাপানে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরই বিশ্বের একমাত্র দেশ যেখানে চুইংগাম চিবানো নিষিদ্ধ। আর এই নিষেধাজ্ঞার একটাই মাত্র কারণ দেশকে পরিষ্কার রাখা। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ 1992 সালে চুইংগাম চিবানোকে নিষিদ্ধ করেছিলেন। এবার বলুন তো কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? ক্যাটফিশ, পিরানহা, শার্ক নাকি টাইগার ফিশ? এখানে সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। এবার বলুন তো কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? তিলের বীজ, গাজর, শসা নাকি কুমড়া বীজ?
এখানে সঠিক উত্তরটি হবে তিলের বীজ। তিলের বীজ ক্যালসিয়ামের ভালো উৎস। এগুলিকে ক্যালসিয়াম সরবরাহকারী হিসাবে ব্যবহার করা যেতে পারে, বিশেষত যখন তাহিনিতে ছেঁকে বা খাবারের উপর ছিটিয়ে দেওয়া হয়। মাত্র 1 টেবিল চামচ তিলের বীজে প্রস্তাবিত দৈনিক ক্যালসিয়ামের প্রায় 9% থাকে। আপনার ডায়েটে তিলের বীজ অন্তর্ভুক্ত করা আপনার সামগ্রিক ক্যালসিয়াম গ্রহণে অবদান রাখতে পারে। এবার বলুন তো, কোন দেশে বিয়ে করলে 30 দিনের জন্য ছুটি দেওয়া হয়? চীনে, রাশিয়ায়, কানাডাতে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হবে চীনে। এবার বলুন তো, কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? ঢেঁড়স, ডিম, কাঁচামরিচ নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে কাঁচামরিচ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.